আজকে যে সপুরা সিল্ক, এটার নাম কি, সপুরা মিলস, আমরা শাড়িও দেখলাম, কালেকশন দেখলাম এবং কারখানা ভিজিট করলাম।
সিল্ক মিল।
তো আমার সাথে আছে আমার বোনজামাই, উনি <clears throat> Bangladesh কৃষি উন্নয়ন ব্যাংকে চাকরিরত ছিলেন, বর্তমানে রিটায়ার গেছেন। আর এই চাচা দীর্ঘদিনের অভিজ্ঞতা, প্রায় একুশ বছর ধরে এই সপুরা সিল্ক মিলসে কাজ করেন। তো ওনার কাছ থেকে আমরা এখন শুনবো যে এই প্রথম রেশমের রেশম পোকা থেকে শুরু করে সুতার, এই যে সুতাটা আমার হাতে যে সুতাটা আছে এত মিহি, হ্যাঁ মনে হবে প্লাস্টিক, কিন্তু পুরোটাই প্রাকৃতিকভাবে অর্গানিকভাবে এটা পাওয়া। তো এটা গল্পটা শুনবো, আর বাকি ভিডিওতে আমি পুরো প্রক্রিয়াটা দেখাবো যে কিভাবে একটা পোকা থেকে একটা পুরো শাড়ি তৈরি হয়, এই পুরো প্রক্রিয়াটা আমি দেখাবো। তো চাচা একটু বলুক, চাচার নামটা বলুন তো একটু।
আমার নাম মোহাম্মদ আবু শেখ।
হ্যাঁ
আমি সত্তর শিক্ষা চাকরি করি, দেশের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ ভোলাহাট।
হ্যাঁ জি।
হ্যাঁ, মানে রেশম পোকাটা কিসের তৈরি হয়, মানে রেশম পোকা ডিম
এটা হচ্ছে যে আপনার তুত গাছ, এটা এটা হচ্ছে যে সবাই চেনেন, এটা হচ্ছে তুত গাছ।
গাছ, হ্যাঁ, পোকাদের রেশম পোকা খাদ্য,
এটা হচ্ছে রেশম পোকার, রেশম যে পোকাটা যেখান থেকে হয় সেটা হলো প্রধান খাবার।
খাদ্য, হুম,
এগুলো কেটে কেটে কুচি কুচি করে কেটে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে পোকাকে খাওয়ানো হয়।
পোকারে খাওয়া দিতে।
এখন পোকাটা আপনারা এত পোকা সিজনালি আপনার পান কোথায়?
আচ্ছা, যখন পোকা ডিম নিয়ে আসতে হয়, ডিম থেকে
হুম, পোকা।
প্রথমে আপনারা সংগ্রহ করেন ডিম, ডিম এনে এখানে আনার পরে সেটাকে প্রক্রিয়াকরণের মাধ্যমে পোকা করেন।
ডিম বা ডিমের বয়স যেদিন আট থেকে দশ দিন হবে, আপন মনে বাচ্চা ফুটে বের হবে।
সেই প্রক্রিয়াকরণ
আচ্ছা বলেন।
তখন আস্তে আস্তে যখন ফুটবে তখন চিকন করে পাতাটা ফুটে ছিটাই দিতে গেলে পাতা খাবে, তুত পাতা তাদের খাদ্য, হুম, খাবে, আস্তে আস্তে বড় হবে।
হুম হুম আচ্ছা, বড় হবে।
এই বড় হতে হতে চার দিন খাবে, একদিন ঘুমাবে। কেন ঘুমাবে? যেমন সাপ ক্লোজ ছাড়ে, এমনিভাবে ক্লোজ ছাড়ার জন্য চব্বিশ ঘন্টা কিছু খাবে না।
হুম,
এইভাবে চার দিন পর পর বিশ দিনের মাথায় তারা চারবার ক্লোজ ছাড়বে।
চার দিন পর পর।
আবার হ্যাঁ,
চারবার খোলস ছাড়বে, মানে চারবার খোলস ছাড়া বলতে বোঝাচ্ছে কিন্তু যে খোলস চামড়া পাল্টাবে, তার গায়ের কালারও পরিবর্তন হবে।
চামড়া পাল্টাবে, হ্যাঁ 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 পরিবর্তন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এবার আঠাশ থেকে তিরিশ দিন বয়স হয়ে গেলে পূর্ণ বয়স হবে।
হুম
আচ্ছা
হ্যাঁ, তিরিশ দিন পূর্ণ বয়স হলে পাতা খাওয়া ছেড়ে দেবে।
পূর্ণ বয়স হবে আঠাশ থেকে তিরিশ দিন। হুম, পাতা খাওয়া ছেড়ে দেবে এই
আচ্ছা,
হ্যাঁ, তখন হ্যাঁ পোকাটা, তখন ওই পোকাটাকে নিয়ে গিয়ে খাঁচায় ছেড়ে দিতে হবে।
পোকাটা। হ্যাঁ,
খাঁচা, হ্যাঁ হ্যাঁ দেখে আসলে খাঁচাতে ছেড়ে দিলেই তারা মুখে লালা দিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে গুটিটা তৈরি করে।
যে খাঁচাগুলো আমরা দেখে আসছি। হ্যাঁ হুম
ও
আচ্ছা,
তৈরি করার পরে যেই গুটিতে সুতা তৈরি করা হয় ওই গুটিটাকে রোদ্রে দিয়ে পোকাটাকে মেরে ফেলতে হয়।
আচ্ছা
হুম,
মেরে ফেলার পরে গরম পানিতে আধা ঘন্টা সিদ্ধ করলে সুতার একটা মাথা বের হয়।
মাথা বেরো, হ্যাঁ
তখন পানির মধ্যে ঘুরে সুতা আসতে থাকে,
আসতে থাকে। ওইটা মেশিনের মাধ্যমে আপনারা রোলিং করে নিয়ে নেন
মেশিনে আসতে থাকে। হ্যাঁ, এক একটা গুটিতে চারশো থেকে পাঁচশো মিটার লম্বা সুতা হয়, পাঁচশো মিটার গুটিগুলো।
চারশো থেকে পাঁচশো মিটার একটা এই যে গুটিতে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, ছোটো গুড়িগুলো।
কিন্তু একটা গুটির সুতা কাজে লাগবে না, মানে অধ্যাত্মিক চিকন তো, এরকমই আটটা থেকে দশটা গুটি মিলিয়ে এক সুতায় দিয়ে এক তার সুতা হয়।
আচ্ছা
বিশাল বিশাল অভিজ্ঞতা।
হুম, আবার যেটা বংশবিস্তার করা হয়, যে পোকাটা পাইলেন কোথায়, পোকা তৈরি করতে গেলে অল্প কিছু গুটি তাজা রাখতে হয়, তাজা রাখতে গেলে ভিতরে পোকা জীবিত থাকতে হবে।
এগুলো অভিজ্ঞতার আলোকে তো হ্যাঁ হুম
তখন ওই পোকাটা আবার কেটে বের হবে, আট থেকে দশ দিন পরে প্রজাপতি রূপ ধারণ করে।
হুম প্রজাপতি রূপ ধারণ করবে।
হ্যাঁ, ওরা কিন্তু একটা থেকে নারী বের হবে, আরেকটা থেকে পুরুষ বের হবে, সাথে সাথে মিলন হবে।
আচ্ছা,
একই টানা ছয় ঘন্টা মিলন থাকবে, থাকার পরে মিলনটা আপন মনেই ছুটে যাবে, সাথে সাথে নারীটা দিবে ডিম।
আর পুরুষটা কি করবে?
হুম,
আচ্ছা, ডিম দিবে, দেওয়ার পরে এক একটা প্রজাপতি চারশো থেকে পাঁচশো ডিম দেবে। দেওয়ার পরে পাঁচশো ডিম দিবে।
চারশো থেকে পাঁচশো
দেওয়ার পরে কিন্তু কিছুদিন পর, একদিন পর হোক আটচল্লিশ ঘন্টা পর হোক, দুজনই মারা যাবে, দুজনই মারা যাবে।
দুইজনে মারা যাবে, মানে আত্মত্যাগ
হ্যাঁ হ্যাঁ,
না, ওটা তাদের বয়সজনিত কারণে মারা যায়, ন্যাচারালি মারা যায়
না, বয়সজনিত না, তারা
ন্যাচারালি মারা যাবে।
নাকি ওই যে তারা যে
তারা এদের প্রক্রিয়াটা এটা আত্মহনন।
হুম হুম হ্যাঁ, এই ডিমটা থেকে যাবে। ডিমের বয়স যদি আট থেকে দশ দিন হবে, আপন মনেই বাচ্চা ফুটে বের হবে, আবার পাতা খাবে, আবার হবে। এই সাথে।
অনেক ধন্যবাদ। আসলে এই এখান থেকেও শেখার দরকার আছে যে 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 পোকাটা আমাদেরকে দিচ্ছে, এত কিছু দিচ্ছে, সেই পোকাটা লাস্টে আত্মহননের পথ বেছে নিল।
আমাদের যে জিনিসটা কাজে লাগালাম আমরা,
যাই হোক, আমাদের জন্য অনেক কিছু দিয়ে গেল। হ্যাঁ, তো আমরা এটা আসলে ধন্যবাদ না দিয়ে পারছি না।
আবার আমরা যে যে পোকা থেকে সুতার গুটিটা পাবো, সেই সুতার গুটি সুতা বের করার জন্য কিন্তু ইচ্ছাকৃতভাবে পোকাটাকে আমরা রোদের ভিতর দিয়ে মারে ফেলে দিচ্ছি, তাকে হত্যা করা হচ্ছে।
হুম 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 হুম
তাহলে অর্থাৎ এই পোকা তার নিজের জীবন বিসর্জন দিয়ে এই মানুষের জন্য এই সুতার মানে আকর্ষণীয় যে কাপড় চোপড় তৈরি করার ব্যবস্থা করে গেল।
সবচেয়ে দামি তো, ডিমান্ডেবল।
এবং এবং আর একটা কথা আছে, মৃত্যু স্বাভাবিক আছে।
হ্যাঁ
আমাকেও আল্লাহ তাআলা বানিয়েছে মৃত্যুর জন্য, আমরাও বানাচ্ছি।
হ্যাঁ, কিন্তু তারা তো দিয়েই মরতেছে না। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
ভালো থাকবেন সবাই। এটা সিল্ক শাড়ি তৈরির যে ক্যাটালগগুলো কিভাবে তৈরি হয়, কোন পোকার মাধ্যমে, কোন গাছের মাধ্যমে, সবকিছু আজকে দেখবো। ওই তুত গাছের পাতা না?
ধাগের না পোকা আছে এখানে, হাত দেওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা, পোকা আছে না?
হ্যাঁ
মানে এভাবে কেটে রাখেন আর হলো দুই একটা পোকা ছেড়ে দেন নাকি?
না, এখানে আমরা দেখেন ডিম সংগ্রহ, দেখেন ডিম, এটা
তো ওই যে যে এই পোকার নাম কি?
এটি হলো আপনার রেশম পোকা।
রেশম পোকার আপনার যে ডিম, ডিমগুলো, এই যে এগুলো ডিম না?
ব্যাপার হলো যে আপনার বলি, হ্যাঁ এগুলো ডিম, যেটার মনে করেন যে আমরা ডিম লিবো, ডিম লিবো, ডিম নিলে পরে ওই পোকাটার আমাদের সুতা হবে না, সুতা হবে না মানে ডিম নিলে পরে আপনার সুতার মুখ কাটিয়ে দেবে, সুতা কাটে মুখ কাটিয়ে বাহির হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
মুখ কাটে বাইরে হয়ে যাবে। বাইরে হয়ে যাওয়ার পরে তখন ওকে আবার প্রসেসিং করতে হবে।
মুখ কাটার পরে পোকাটা বের হবে এবং পরে প্রসেসিং করবেন,
আপনার এই যে এইখান থেকে
প্রসেসিং করলে নর্মালি আবার আবার আলাদা জায়গাতে রাখতে হবে, রাখার পরে তারপরে তো ওরা ডিমে আসবে।
এই ডিমে আসবে।
হ্যাঁ, ডিমটা হওয়ার পরে তারপর তখন মনে করেন যে যেমনি এই এই পোকাটা কয় তারিখে দেওয়া যাবে, এই তারিখে আমি হ্যাঁ পোকার ডেট দেওয়া আছে দেখেন।
ডিম হওয়ার পরে ডিমগুলো আস্তে করে ছেড়ে দেবেন এই পাতার মধ্যে। ডেট দিয়ে আছে না? মাইন্ড ব্লোয়িং, মানে পুরোটা একদম বৈজ্ঞানিক পন্থায় আর কি করা। ওই ডেট অনুযায়ী পরে আপনারা এই পাতার মধ্যে ছেড়ে দেন,
না ডেট অনুযায়ী যখন আপনার সময় হবে তখন এখানে কিন্তু আপনার চুপ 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 করে ফুটে ফুটতে শুরু করে দেবে।
ফুটতে শুরু করে। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা সহজ এইভাবে রেখে দেবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাতাগুলো তারা খেয়ে বড় হবে।
যখন দিয়ে যখন দেখবো যখন পাতাটা ডিমটা ফুটে গেল তখন এই কাগজটা বাইর করলে খেয়ে দেবো।
হ্যাঁ,
ওই শুধু এখন শুধু পাতার পরে ওই পোকার পরে পাতায় দিয়ে দেবো। ওই আপন মনে খেতে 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 কিরমি বড় হবে আর কিরমি পড়ে উঠবে। তারপরে দেখবেন যে কয়েকদিন পর এক সপ্তাহের ভিতরে এই এই পোকাটা এই ডালাগুলো সব ভর্তি হয়ে গেছে।
এই পোকাগুলো এই ডালাতে চলে আসবে, অটোমেটিকলি চলে আসবে না আপনারাই ছড়িয়ে দেবেন,
না, ওখানে আটবে না, বেশি হয়ে যাবে তো, তখন বড় হয়ে যাবে, কিরমি কিরমি পার করে দেবো, স্থানান্তর করবো।
পার করে দেবেন আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, এই র্যাকে পার হয়ে যাবে, তখন এখান থেকে আপনারা কালেক্ট করবেন।
দিয়ে তারপর তখন এখান থেকে যখন দেখবো যে আপনার তিরিশ পঁয়ত্রিশ দিন আর খাচ্ছে না, আর খাবে না, ওই আঙ্গুলের লাল মোটা হয়ে যাওয়ার খাওয়া শেষ, তখন নিজের
হুম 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 তখন এই এই র্যাকে ছেড়ে দেবেন।
তখন এই জায়গায় ছাড় দেবো, এই জায়গায় যখন ছাড়ে দেবো, ছাড় দেওয়ার পর তখন মনে করেন যে ওই এখানে বেড়াতে বেড়াতে ওর মুখের যেখানে লালাটা আছে, মুখের লালা দিয়ে ওই জায়গাটা আবরণ করে ঢেকে দেবো বডিটাকে, দিয়ে ওই লালার ভিতরে কিন্তু সুতা দিতে শুরু করবো।
এই র্যাকের প্রক্রিয়াটা কি? হুম হুম আচ্ছা, এই লালার ভিতরেই সুতা দেওয়া শুরু করবে, মানে এই গুটলির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা দেখেন, এই দেখতে লাগছে জমাট।
এটা একটু দেখাই। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, এটা দেখতে কিন্তু জমাট, কিন্তু যখন মনে করেন যে আপনি গরম পানিতে বয়লার করবো তখন তখন সুতোর আকার আসবে।
আচ্ছা,
চলেন, হ্যাঁ সামনে আছে, চলেন
এইটা গরম পানি দিয়ে আপনাকে বয়লার করতে হবে আগে। ফাইন ফাইন। আর সকল প্রক্রিয়া খুবই সুন্দর।
সামনে আছে, চলেন আপনার ওখানে দেখাতে।
অনেক ধন্যবাদ আপনাকে, মানে এত সুন্দর করে বোঝাচ্ছেন। এটা দুই একটা লোককে আমি দেখাবো। ও মাই গড, এটা তো বিশাল একটা চক্রাকার অবস্থা,
আর মেন রেশম পোকার মেন প্রদর্শনী হলো এটাই।
তাই না?
হ্যাঁ জি, টাকা এটা কাজ চলছে।
এটা কাজ চলছে, মানে ওই সুতোর এগুলো।
হ্যাঁ, এই জাত হয় কিন্তু দুটো, আপনার গুঠি হলো দুই দুই কালার, একটা হবে সাদা আর একটা হবে হলুদ।
আচ্ছা, হ্যাঁ, ও গুটি গুটি দুইটা হবে।
গুঠি দুই রকম হবে।
ওই পাশে যে দুইটা দেখলাম, একটা সাদা একটা হলুদ।
জি জি জি, এটা সাদা গুঠি।
আচ্ছা, এটা সাদা গুটি। আচ্ছা,
ওই গুটি সুতা দিয়ে তৈরি হয়েছে।
জি, আসেন দেখেন, ওই পারে আসেন,
মাই গড, এত সুন্দর ফিনিশিং। ওই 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 মদ থেকে, এটা মদ বলে নাকি, মানে গুটি বা মদ, ওই মদ সিদ্ধ করার পরে ওখান থেকে সুতার আকার ধারণ করে।
গুঠি বলে আমরা ওটা চলেন সামনে।
ওটা ওটা মেশিনের মাধ্যমে সুতা বের করবেন।
হ্যাঁ সামনে আগাই ওটা।
এটা হলো ফিনিশিং।
এরপরে আরো কাজ আছে এই কাপড়ে, আরো কাজ আছে।
ও এরপরে কাপড় এর উপর আবার সেলাই চলবে কি? সেলাই।
হ্যাঁ এই যে লোক আছে দেখানোর জন্য, বুঝানোর জন্য।
আচ্ছা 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 চাচা আমাদেরকে একটু বুঝান, আমরা দেখি এগুলো।
এটা হচ্ছে মোমবাটিক প্রিন্ট শাড়ি, মোমবাটিক, মোম দিয়ে ডিজাইন করা।
এটা মোম, মোমবাটিক, এগুলো এগুলো ও মোম দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ, এই ডিজাইনটা করার পরে এটাকে রঙে ডোবাবে, বুঝছেন?
এটা তো কাজের শেষ নেই।
এটাকে রঙে ডোবাবে, রঙে ডোবালে নিজের
হেরিকেনের উপরে মোম গলানো, এটা কি মোমের পলিশ চলতেছে না?
মোম দিয়ে ডিজাইনটা করবে, করার পরে এটাকে রঙে ডুবাবে, রঙে ডুবালে মোমের জায়গাটাতে রঙ হবে না, বাকি জায়গাটা সম্পূর্ণ রঙ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
তারপরে গরম পানি করে মোমটা উঠাই দেবে, ডিজাইনটা ছেড়ে দেবে।
যাক, এটা আমি আসলে আশ্চর্য হলাম এগুলো দেখে, আর আমাদেরকে দেখাই আপনারা আসলে উপকৃত হলাম।
হুম,
এই পলিশের পরে আর কি কাজ আছে?
রং করবে এখন, রং এটা এই মোমের জায়গাটাতে রং হবে না, সাথে থাকবে।
এর উপরে রং হবে, রং হলে কি হবে? মোমের জায়গা সাদাই থেকে যাবে, আর বাকিগুলো অন্য যে রং হবে সেটা।
হ্যাঁ, যে কোনো যে কোনো কালার করবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার।
হ্যাঁ, এটা হলো,
তখন এটা তো মেশিনের মাধ্যমে হবে, তাই না?
হ্যাঁ
এগুলো মেশিনের মাধ্যমে তো হবে, এর উপর সেলাই টিলাই হবে না?
না, এটা পরে।
এটা পরে।
এটা যদি উঠে যাবে তাহলে এত খাটনি করে লাভ কি হচ্ছে?
হুম
হুম,
খাটনি করে লাভটা কি হলো? উঠে না যাবে তার ব্যবস্থাও আছে।
হুম
তা আমরা তো জানতাম যে ডিজাইনগুলো মেশিনে, এখন তো দেখি আপনারা হাতেই করেন।
না, এই যে এটা হাত, এটা হলো স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট।
এটা এটা স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ, কাপড়টাকে বিছিয়ে দিয়ে এই যে ডালাগুলোকে ডিজাইন করা, রং দিয়ে দলা দিয়ে, হ্যাঁ ড্যাশ করা, হ্যাঁ রং, হ্যাঁ
আচ্ছা, এগুলোকে কি বলে? স্ক্রিন প্রিন্ট, মানে ডাইস করা থাকে, ওই ডাইসের উপর দিয়ে একটা রঙের প্রলেপ দিয়ে দেন, যেটা যে প্রিন্টিং মেশিনে পাওয়া যায়।
প্রিন্টিং মেশিন।
হুম,
এটা হচ্ছে ব্লক প্রিন্ট ডিজাইন।
ব্লক, এটা ব্লক প্রিন্ট। হ্যাঁ, এগুলো চিনি, হ্যাঁ এগুলো চিনি, এগুলো দেখি আমরা।
বসে দেখে নিবে।
এই এগুলোই হচ্ছে মোম না?
হুম,
এগুলা কাজ করতে করলে খুব যেভাবে হাত ঘুরাবো সেভাবে হাত ঘুরাবো।
এই যে সাদা মোম একটা আর লাল মোম একটা।
হ্যাঁ, এটা হলো ব্যবহার।
আমি তো
ওনারা তো এক্সপার্ট, এই যে যেভাবে হাত,
বললাম তো চল্লিশ বছর ধরে কাজ করছে।
তাহলে আর হাতের কি দোষ? হাত আপু মনে ঘুরবে।
দিদি দিদি করেন, আমরা দেখি একটু, আমরা একটু অভিজ্ঞতা নিই, যদি ভবিষ্যতে আমরা এটা করতে পারি।
চল্লিশ বছর ঠিক আছে।
ও ফাইন, সুদক্ষ কারিগরি খচিত।
একই রকম হবে,
হ্যাঁ সেটাই তো, একটা আইডিয়া থেকে পুরো শিল্পে পরিণত হয়েছে।
সব করা হয়েছে।
মানে আশ্চর্য, মানে কাপড়টা এত সফট, এই যে ধরলে পরে
হ্যাঁ হ্যাঁ, না না
ছিঁড়ে যাবে নাকি?
কিচ্ছু হবে না, এই যে হাত ধরলে পরে একদম পুরো শাড়িটা মনে হচ্ছে হাতের
হ্যাঁ,
এই
মধ্যে চলে যাবে, তাই না?
একটা আঁচল যদি
জন্য বলে।
হ্যাঁ,
প্যাকেটের মধ্যে ভরা যায় আর গোটা একটা বাড়ি
ওই যে বলতো যে না মুসলিম আংটির মধ্যে দিয়ে চলে যায় বা আংটির মধ্যে ঢুকে যায়, তো এরকমই তো সেম দেখছি, এতটা সফট, মাইন্ড ব্লোয়িং।
মুসলিম, হ্যাঁ হ্যাঁ, এটাও যাবে। হ্যাঁ
ধন্যবাদ এত সুন্দর কিছু আমাদেরকে দেখানোর জন্য।
আসুন।
চলে, এটা তো আমরা জানি হলো গুটি, এটা সিদ্ধ হবে।
হ্যাঁ, এটা আগে সিদ্ধ করতে হবে।
ও এটা সিদ্ধ হচ্ছে অলরেডি,
সিদ্ধ না করলে কিন্তু সেটা হবে।
একটু উঠে দেখাবেন, মানে একটু হালকা করে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন দিলাম।
ও এখন দিবে।
ও
ও আচ্ছা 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 আচ্ছা, এই সূক্ষ্মভাবে।
এই যে মাথা,
হ্যাঁ,
এটা সুতা, এটা এই সুতা বেরোচ্ছে এখান থেকে, সর্বনাশ।
হ্যাঁ এই যে,
ওই যে আপনার জাল দেওয়ার পরে ওই মদ থেকে সুতো বেরোচ্ছে, এই তো
হ্যাঁ মানে জাল দেওয়ার পরে মাথা বের হয়।
মাথা বের হয়।
এইদিকে
মাই গড, এটা কিন্তু আশ্চর্য যাই বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
এই একটা মাথা বের হয়, একটা সিঙ্গেল মাথা।
কিভাবে আর দেখায়, কিভাবে দেখায়। হুম,
এরকম আটটা থেকে দশটা বের হয়। হ্যাঁ
মানে একদম পুরো মদ থেকে মদ থেকে সুতোগুলো বের হয়ে চলে যাচ্ছে ইয়েতে। আশ্চর্য না, প্রকৃতির কি নিয়ম, বাপরে বাপ, বিশাল। এটা ওটা পোক্ত না, এটা হয়েছে পাকা সুতো।
এইটা দিয়ে কাপড় তৈরি হবে।
হ্যাঁ,
আমি ব্যাপার
কতটা চিকন এখানে, কতটা চিকন, কতটা
এখানে আটটা থেকে দশটা বেশি মাথা আছে। হ্যাঁ,
আটটা থেকে দশটা পোকা, কয়টা পোকা?
এই যে এই যে এই যে এটাতে এটাতে আটটা থেকে দশটা কিন্তু মাথা আছে। একটা পোকা
এর ভিতরে। হুম, এটা হচ্ছে আপনার ওয়েস্টেজ, মানে যেটা কোনো কাজে লাগবে না, কিন্তু আপনারা কাজে লাগান।
এই যে এটা ওই, হ্যাঁ না কাজে লাগাবো এটাকে রোদে শুকাতে হয়, শুকানোর পরে সাবান সোটা দিয়ে সিদ্ধ করতে হয়।
মানে এটা কিভাবে কাজে লাগান? ওটা রোদে শুকান, হ্যাঁ হ্যাঁ, রোদে শুকানোর পরে সাবান টাবান ইত্যাদি দিয়ে সিদ্ধ করেন, সিদ্ধ করার পরে রোদে শুকানোর পরে এইটা পান।
সিদ্ধ করতে হয়, সিদ্ধ করলে তুলার মতো নরম হয়। হ্যাঁ, এই যে এরকম নরম হয় যে এনডিসি
আচ্ছা আচ্ছা, মাইন্ড ব্লোয়িং। এটা দিয়ে মোটা মোটা কাপড় হবে, মোটা চিকন কাপড় হবে, এটাও বিক্রি হবে, এটাও শাড়ি তৈরি হবে।
মোটা থেকে মোটা থেকে কাপড় কাজে। হ্যাঁ, এটারই দাম বেশি,
এটার দাম বেশি, মানে ওই শাড়ির থেকে বা ওই কাপড়ের থেকে এটা এটা মানে কি জন্য দাম বেশি?
প্রোডাকশন কম।
বুঝতে পেরেছি। এটাতে কষ্ট বেশি, তাই না?
এই যে হ্যাঁ,
হুম, এটা একটা আশ্চর্য, কারণ এটা আমরা জানতাম না, তাই না? এটা জন্য ভালো।
এখান থেকে হবে
চলেন,
গমের গমের।
এটা ববিন, এটা Two by two, two by two. এটাকে বলে তুত গাছ, মালবেরি বলে।
তুত গাছ মালবেরি, হ্যাঁ মালবেরি ফল হয়, যেটা ফল হয়, ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা এটা কিভাবে প্রসেস করে? এই পাতাগুলো নিলে হচ্ছে, এগুলো নিয়ে আপনার কুচি কুচি করে কেটে ওই যে,
হুম, যেরকম পোকা সেরকম খাওয়া দিত।
হ্যাঁ, তো এই পোকাগুলো পান কোথায়?
ওই যে প্রজাপতি হয়, প্রজাপতি ডিম দেয়, ডিম থেকে পোকা হয়।
ওই ওই পোকাগুলোকে নাম কি বললেন?
প্রজাপতি, রেশম পোকা বা পলু পোকা, বই পুস্তক।
রেশম, রেশম পোকা। হ্যাঁ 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 হ্যাঁ।